আমি ওপ্পোর ডিসপ্লেটা চেঞ্জ করতেছি।
হচ্ছে যেমন এটা ব্যাটারিটা রিপ্লেস করার জন্য আসলে আমি জাস্ট শুধুমাত্র ব্যাটারিটা রিপ্লেস করে দিয়ে দিব আমার এই পাশ থেকে।
আচ্ছা। হুম
কাস্টমার কুরিয়ার করে সুন্দরবন কুরিয়ার দিতে পারে।
হুম
আর দেওয়ার পরে আমরা 2-1 দিনের ভিতরে প্রসেসিং করতে যতটুকু টাইম লাগে আর কি।
আমার কোনো আইসি থেকে কোনো লাইন মিসিং আছে, কোন আইসি থেকে কোথায় লাইন গেছে, এগুলো আমরা ফাইন্ড আউট করার জন্য এই স্কেমেটিক্সটা ব্যবহার করি।
হুম হুম মানে বলা যায় পুরাটা কম্পিউটারাইজড আপনাদের সার্ভিসটা, তাই তো?
জি জি, ফোল্ড 3 মেইন ডিসপ্লে, দুইটা ডিসপ্লে ড্যামেজ।
কম্পিউটারাইজড। ওকে। হুম
ঢাকার বাইরের কাস্টমারদের সার্ভিস দিতেছি আমরা। আইফোনের ব্যাটারি, অথেন্টিক ব্যাটারি, আইফোনের অথেন্টিক ডিসপ্লে।
হ্যাঁ। হুম
যদি মনে করে কাস্টমার যে না, আমি আসলে যা চাচ্ছি যে আমার জিনিসটা কিভাবে রিপেয়ার করতেছে আমি একটু চোখের সামনে দিই, সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে করা থাকে, আমাদের বাইরে ডিসপ্লে আছে, তার ফোনে কি করা হচ্ছে সে এখান থেকেও দেখতে পাবে।
হ্যাঁ, আমি চোখের সামনে রাখি। হ্যাঁ। হুম ও আচ্ছা আচ্ছা, এখানে টিভি লাগায় রাখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Business BD, your business partner.
এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, গেজেট এন্ড মোবাইল কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গেজেট এন্ড মোবাইল কেয়ারের ম্যানেজার মোহাম্মদ রাশেদ হোসাইন।
আচ্ছা, আপনি হচ্ছে রাশেদ ভাই।
জি
আচ্ছা, খুব সুন্দর একটা প্রতিষ্ঠান। দেখা যাচ্ছে যে অনেক ধরনের ডিসপ্লে থেকে শুরু করে মোবাইলের সবকিছু এখানে আপনাদের পাওয়া যাচ্ছে।
জি,
মানে মেইন সার্ভিস কি আপনাদের আসলে? মোবাইল কেয়ার বলতেছেন।
আমাদের সার্ভিস হচ্ছে, জি আমাদের সার্ভিস হচ্ছে মোবাইল রিপেয়ার করা, আইসি রিপেয়ার করা, আইসি রিবোলিং করা, আর হচ্ছে ডিসপ্লে চেঞ্জ আর সার্ভিসিং A to Z সবকিছু করে থাকি।
হুম আচ্ছা আচ্ছা, মানে মোবাইল সার্ভিসিং এর এ টু জেড আপনারা করে থাকেন। আচ্ছা, মোবাইলের পাশাপাশি আর কি কি সার্ভিসিং আপনারা করেন?
মোবাইলের পাশাপাশি হচ্ছে আমরা মনিটর, ল্যাপটপ, পিসি এগুলার সব কিছুর কাজ, কম্পিউটার, জি কম্পিউটার অ্যাক্সেসরি সব কিছু কাজ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে কম্পিউটার ল্যাপটপেরও সব কাজ আপনারা করেন। আচ্ছা ভাইয়া, তার আগে একটু আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা আমাদের সহজ করে বলেন, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বনশ্রী, রামপুরা, ঢাকা বনশ্রী, রামপুরা, সি ব্লক, 27 নম্বর হাউস, রোড হচ্ছে 5।
হুম ঢাকা বনশ্রী। হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 5 নাম্বার রোডে আপনাদের এই সুন্দর প্রতিষ্ঠানটা।
জি,
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে gadget and mobile care.
Care.
আচ্ছা, আপনারা এইখানে মূলত ঢাকার মধ্যে যারা, তারা তো সরাসরি চলে আসবে, আর ঢাকার বাইরে যারা কাস্টমার তারা কিভাবে সার্ভিস নেবে?
ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি দেওয়া হয়। আচ্ছা, ঢাকায় তো আপনার প্রতিষ্ঠানের অভাব নাই, অনেক রকমের সার্ভিসিং সেন্টার এখন আছে। এত প্রতিষ্ঠান রেখে আপনার প্রতিষ্ঠান থেকে কি সুবিধা এক্সট্রা দিবেন যে মানুষজন আপনার কাছে আসবে?
জি, আমাদের এখানে সার্ভিস করার পর যদি কোনো ধরনের যদি সমস্যা হয়ে থাকে আর আপনার ডিসপ্লে এলোমেলো কাজ করে বা কম কাজ করে, এসব ধরনের যদি কোনো প্রবলেম ফেস করে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এক মাসের ভিতরে, মানে এক মাসের ভিতরে যদি নিয়ে আসি তাহলে হচ্ছে আমরা ফ্রি সার্ভিস ওইটা আবার সার্ভিস করে দিচ্ছি।
হুম আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে দেয় না সাধারণত।
আর জি না, আর এছাড়া হচ্ছে মাদারবোর্ডের যেই কাজগুলো, যেমন সিপিইউ রিবিলিং, সিপিইউ মানে আইসি রিপেয়ার, এগুলো যদি কাজ করে মানে করে থাকি, সেক্ষেত্রেও যদি ওরকম যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমরা ফ্রি সার্ভিস ওগুলো করে দিই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম ফ্রি সার্ভিস করে দেবেন।
জি
আচ্ছা ভাই, আমি একটু দেখতে চাই আপনার এখানে যারা কাজ করতেছে, টেকনিশিয়ান যারা আছে তারা কি কাজ করতে আছে, আমি একটু যাবো একটু দেখতে, চলেন।
জি, শিওর।
এটা হচ্ছে আমাদের রিপেয়ার সাইট আর কি। আর জি এখন হচ্ছে আমাদের জি মোহাম্মদ রিফাত ভাই, মোহাম্মদ সুমন ভাই।
আচ্ছা, রিপেয়ার সাইড, হ্যাঁ, এখানে দুজন কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুমন ভাই আর রিফাত ভাই কাজ করতেছে।
জি রিফাত ভাই এখন হচ্ছে অপো একটা এলসিডি রিপ্লেস করবে আর কি, চেঞ্জ করবে।
আচ্ছা, আমি একটু রিফাত ভাইয়ের কাছ থেকেই শুনি, রিফাত ভাই কি কাজ করতেছে। রিফাত ভাই, আপনি কি কাজ করতেছেন একটু আমাদের যদি বলতেন।
ভাই, আমি ওপ্পোর ডিসপ্লেটা চেঞ্জ করতেছি। এই ডিসপ্লেটা পুরোপুরি চলে গেছে, তাই ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য সবকিছু খুলে রাখলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী ধাপ আমি ডিসপ্লেটা চেঞ্জ করব।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করতে কত সময় লাগবে? কাস্টমারকে কতক্ষণ বসায় রাখবেন?
এই ডিসপ্লে চেঞ্জ করতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট।
তাই নাকি?
জি জি জি।
10 থেকে 15 মিনিট লাগবে। আচ্ছা, আর যে কোনো সমস্যা, ধরেন একটা ফোন দিয়ে হয়ে গেছে, আপনার কাছে নিয়ে আসলো, সেক্ষেত্রে ধরেন ফিক্স করলেন, ফিক্স করে একটা কাস্টমারকে কতক্ষণের মধ্যে সার্ভিসটা দিতে পারেন সাধারণত আপনারা?
সাধারণত আমরা ফিক্সড করার পরে সর্বোচ্চ 20 থেকে 30 মিনিটের মাধ্যমে সার্ভিসটা আমরা কমপ্লিট করে কাস্টমারের হাতে বুঝিয়ে দিতে পারবো।
মানে হাতে হাতে দিয়ে দিচ্ছেন। অনেক অনেক জায়গাতে বলে যে ফোন রেখে যেতে হবে অথবা একদিন দুই দিন পরে আসবে, ওরকম ঝামেলা মনে হয় হয় না আপনাদের এখানে।
জি জি, সাথে সাথে। না, ওরকম ঝামেলা আমাদের কাছে নাই, আমরা সাথে সাথেই কাস্টমারকে ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, এই ডিসপ্লে গুলো আপনাদের কি এখানেই পাওয়া যাবে না আবার বাইরে থেকে আনতে হবে?
জি জি, ডিসপ্লে গুলো আমাদের সবসময় স্টক থাকে, আমরা এখান থেকে ডিসপ্লে গুলো জি জি জি
আমরা দেখতেছি যে অনেক কালেকশন আর কি এখানে আছে ডিসপ্লে, আচ্ছা এগুলোই করেন না?
জি।
আচ্ছা, পাশে হচ্ছে কে কাজ করতেছে, আমি একটু এই ভাইয়ের সাথে কাজ করব। সুমন ভাই, আপনি কি করতেছেন আজকে?
প্রথমে বলে নিচ্ছি, আমার নাম মোহাম্মদ সুমন।
আচ্ছা
আমি ওপ্পো সেটটা আমি ব্যাটারিটা রিপ্লেস করতেছি।
আচ্ছা, এই ব্যাটারি গুলো তো অনেক ঝামেলা থাকে, অথেন্টিক থাকে না, ব্যাটারি লাগানোর এক সপ্তাহের মধ্যে আবার ঝামেলা হয়। আপনি এখানে কি গ্যারান্টি দিচ্ছেন কাস্টমারকে?
আমাদের এখানে বেসিক্যালি দুইটা ক্যাটাগরির ব্যাটারি হয়। তার ভিতরে হচ্ছে একটা যেমন এই ব্যাটারিটা একটা হচ্ছে 900 টাকা আর একটা হচ্ছে 1300 টাকা।
হ্যাঁ,
1300 টাকা যে ব্যাটারিটা ওটা আমরা 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, 6 মাসের, ওকে,
জি। আর যেটা 900 টাকা ওটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, চার্জিং ব্যাকআপটা একটু কম থাকবে, তবে কোয়ালিটি ভালো যথেষ্ট।
গ্যারান্টি নাই। আচ্ছা, কোয়ালিটি ভালো থাকবে। আচ্ছা, এছাড়া কি কি সমস্যা আপনারা সমাধান করেন? ধরেন কাস্টমাররা কি কি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে সাধারণত, কমন যে সমস্যাগুলা?
বিশেষ করে আমাদের এখানে যে কাজগুলা, যেমন আমি হচ্ছে আপনার হার্ডওয়্যার একবারে বেসিক যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে টুকটাক কাজ করি।
হুম হুম,
আর ভিতরে গেলে আপনি বুঝতে পারবেন বাকিটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে যেমন এটা ব্যাটারিটা রিপ্লেস করার জন্য আসলে আমি জাস্ট শুধুমাত্র ব্যাটারিটা রিপ্লেস করে দিয়ে দিব আমার এই পাশ থেকে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মাদারবোর্ডের কোনো ইস্যু থাকে ওটা হচ্ছে ভিতর সাইড থেকে দিতে।
ও আচ্ছা, আপনার ভেতরে হচ্ছে মাদারবোর্ডে সব কাজগুলো করা হয়, আর প্রাইমারি যে কাজগুলো সেগুলো আপনারা করেন আর কি।
জি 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 জি, এখান থেকে সলভ।
আচ্ছা, বর্তমানে সবচেয়ে বড় যে সমস্যা ব্লু স্ক্রিন আর কি, ব্লু লাইন যেটারে বলে, ওই সমস্যাগুলো কি সমাধান করে দিতে পারেন কিনা?
জি, অ্যাপেলের ক্ষেত্রে ওগুলো রিপেয়ার হয়, তবে ওয়ান প্লাসের ক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ আর কি হয়।
ডিসপ্লে চেঞ্জ করে দেন আর কি।
বাট যে কোনো প্রবলেম ইনস্ট্যান্ট সমাধান আমাদের এখানে।
আচ্ছা দাদা ভাই, আমরা একটু ভেতরে চলেন, আমাদের একটু নিয়ে যান ভেতরে। আপনি কি মাদারবোর্ডে কি বলতেছিলেন, আপনাদের ইয়েটা দেখি আমরা।
জি জি, শিওর শিওর।
ভেতরে হচ্ছে এখানে একটা রুম আছে। বাহ, কিন্তু পুরা অত্যাধুনিক জিনিসপত্র। এখানে ভাই কাজ করতেছে না, মাদারবোর্ডে কাজ করতেছে।
জি, আমাদের সিনিয়র টেকনিশিয়ান।
সিনিয়র টেকনিশিয়ান, কি নাম ভাইয়ের?
আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল ইসলাম, বাট আমার ডাক নাম রবি।
হুম, আচ্ছা,
আমি এখানে সিনিয়র টেকনিশিয়ান হিসাবে আছি।
ওকে।
যেমনটা বাইরে দেখলেন আমাদের বেসিক যে কাজগুলা, ডিসপ্লে চেঞ্জ বা নর্মালি যে লজিক বা চার্জিং পিসিবি চেঞ্জ, এগুলা বাইরেই হয়।
হুম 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 ওকে।
ল্যাপটপ, ডেস্কটপ এগুলা বাইরেই বেসিক কাজগুলা হয়।
হুম, ওকে।
আর আমাদের এই পজিশনে শুধুমাত্র মাদারবোর্ড রিলেটেড যত ইস্যু আছে আমরা ওইগুলা ফিক্স করি।
আচ্ছা, আপনি সামনে দেখতেছেন এই সব উন্নত মেশিন।
জি
হ্যাঁ, সব টেকনোলজি অনেক ভালো। কি কোনটার কি কাজ, কোনটা দিয়ে কি করেন আমি একটু ডিটেইলস বলেন।
জি জি, এটা মাইক্রোস্কোপ, এটা দিয়ে আপনার যত ক্ষুদ্র ক্ষুদ্র যত পার্টস আছে এগুলা ফিক্স করার জন্য আমাদের এই মাইক্রোস্কোপটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, হুম হুম, যেটা কিনা মফস্বলে কাছে নিয়ে, হ্যাঁ, টেকনিশিয়ান এরকম করে ফোন নষ্ট বানায় ফেলে আরো, সেটা এখানে কোনো সুযোগ নাই।
জি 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 জি, না এখানে কোনো সুযোগ নাই এর।
আচ্ছা আচ্ছা, আর পিসির মধ্যে একটা মাদারবোর্ড, আমি যতদূর চিনি একটা মাদারবোর্ড দেখা যাচ্ছে মনে হয় নাকি?
জি জি, এটা কে বলা হয় স্কেমেটিক্স।
স্কেমেটিক্স, এটা কি কিভাবে কি কাজ করে এটা?
জি, এটা কোনো প্রবলেম ফাইন্ড আউটের ক্ষেত্রে মাদারবোর্ডে কোন জায়গায় প্রবলেমটা আছে ওটা ফাইন্ড আউট করার জন্য আমরা এটা ব্যবহার করি।
হুম হুম, আচ্ছা, মানে আপনারা এইখান থেকে জাস্ট ফোনের উপরে একটা জিনিস ধরলে ক্যামেরার মতন এটাই স্ক্রিনে দেখা যায় নাকি?
জি, হ্যাঁ, এরকমের।
আচ্ছা, হুম
আর যদি আমার কোনো আইসি থেকে কোনো লাইন মিসিং আছে, কোন আইসি থেকে কোথায় লাইন গেছে, এগুলো আমরা ফাইন্ড আউট করার জন্য এই স্কেমেটিক্সটা ব্যবহার করি।
হুম হুম, মানে বলা যায় পুরাটা কম্পিউটারাইজড আপনাদের সার্ভিসটা, তাই তো?
জি জি,
কম্পিউটারাইজড সার্ভিসটা। আপনার এখানে কি কি সমস্যা নিয়ে আসতে হয় আর কি, আপনার পর্যন্ত আসতে হয়, অথবা কি কি সমস্যা আপনি সমাধান করে দিতে পারবেন যেটা কিনা অন্য মফস্বলের টেকনিশিয়ানরা পারে না অথবা ঢাকার মধ্যে অন্য কেউ পারে না?
আমার এখনকার বেসিক্যালি এখনকার যে ফোনগুলা, যেমন এই আমার হাতে যে ফোনটা আছে এটা স্যামসাং এর M12 ফোনটা।
হুম হুম,
তো এটার প্রবলেম হচ্ছে ক্যামেরা আসে না।
ওকে।
এখন ক্যামেরা আসে না, আমরা সাধারণত হয়তো মফস্বলে চেষ্টা করবো ক্যামেরার লেন্সটা চেঞ্জ করে ক্যামেরা আসবে কিনা, কিন্তু ওনার ক্যামেরাটা পুরোটাই ভালো আছে।
হুম হুম, ওকে।
এটা মিসিং হয়েছে সিপিইউআইসি থেকে, সিপিইউআইসি থেকে ক্যামেরার লাইনটা মিসিং আছে।
আচ্ছা, হুম,
এখন আমি এই সিপিইউআইসিটাকেই রিপেয়ার করব বা রিভলভিং করব।
ওকে,
যা রিভলভ করার পরে এটার ক্যামেরা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
কমে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
কিন্তু এটা কিন্তু আমার সেন্সও বলে যে camera change, camera lens change করে মনে হয় সমস্যা সমাধান হয়ে যাবে।
না এটা আগের ফোনগুলার একটা ইয়া ছিল যে এগুলার সিপিইউ না, এগুলার লেন্সের সমস্যা হতো, বাট এখনকার যে ফোনগুলা এগুলার 80% প্রবলেমটা আসে সিপিইউ আইসি থেকে।
হুম হুম, ওকে।
এই জন্য আমরা এটাকে সিপিইউ আমরা ফাইন্ড আউট করছি, এটা সিপিইউ থেকেই মিসিং, আমরা সিপিইউ রিভলভ করবো।
হুম,
এবং সব থেকে আপনি কম্পিউটারে যেটা দেখতে পাচ্ছেন স্কেমেটিক্স, এখান থেকে আসলে এই প্রবলেমটা আমরা বুঝতে পারছি যে এটা ক্যামেরার প্রবলেম না, এটা সিপিইউ থেকে ক্যামেরার যে লাইনটা আছে এটা মিসিং।
হুম হুম। আচ্ছা, মানে যে সমস্যাগুলা কেউ ধরতেই পারে না, সেটা কিন্তু এই কম্পিউটারের মাধ্যমে আপনাকে ধরায় দিচ্ছে।
জি জি,
সুতরাং কাস্টমার পুরো 100% সার্ভিসটাই আপনার কাছে পাবে।
100% সার্ভিসটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি সমস্যা আপনার কাছে নিয়ে আসলে আপনি সমাধান করে দিতে পারবেন দ্রুত অথবা কম খরচের মধ্যে?
আমাদের কাছে যে আমার টেবিলে আর একটা ফোন আছে, এটা হলো
হুম হুম হুম।
ফোল্ড 3।
ওকে।
এই ফোনটার প্রথম প্রবলেম হচ্ছে ওয়াইফাই এবং ব্লুটুথ অন হয় না।
আচ্ছা।
এটা মাদারবোর্ড রিলেটেড ইস্যু হওয়ার কথা ছিল, বাট এটা ইস্যুটা হচ্ছে আপনার ফ্লেক্স কেবল থেকে, এটা যে রেবনটা আছে হিংসের সাথে যে রেবনগুলো আছে এখান থেকে মূলত ওয়াইফাইটা মিসিং করতেছে।
ওকে। হুম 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 হুম
তারপরে এই ফোনটা আরো একটা সমস্যা আছে যে ডিসপ্লে, আপার ডিসপ্লে এবং মেইন ডিসপ্লে দুইটা ডিসপ্লেই ড্যামেজ।
হুম হুম হুম। ওকে।
এই ফোনটা আমরা বাইরের কাস্টমার গেছিল, বিভিন্ন জায়গায় গেছে, বড় বড় মার্কেটে গেছে, তার কাছে প্রায় 65-70 হাজারের মতো ডিমান্ড করছে।
হুম হুম হুম। তাই নাকি? আচ্ছা
আমরা এই কাজটা করে দিতেছি মাত্র 40,000 টাকায়, অর্ধেক।
আচ্ছা, মানে প্রায় অর্ধেক। হুম
কারণ আমাদের লোকবল আছে যারা চায়না থেকে আমাদের এই প্রোডাক্টগুলা, অথেন্টিক প্রোডাক্টগুলা কালেক্ট করে দেয়।
হুম হুম। আচ্ছা, এই যে আপনি অথেন্টিক প্রোডাক্টের কথা বললেন, এটা কিন্তু সবচাইতে বেশি ঝামেলায় থাকে, মানে মানুষজন চিন্তায় থাকে যে আমি কার কাছে ফোন নিয়ে যাব, আমার ফোনটায় কি না কি লাগায় দেয় অথবা কি পার্টস আপনাকে দেয়, এই বিষয়ে কি গ্যারান্টি দিবেন আপনি আসলে?
জি জি, এই বিষয়ে সর্বপ্রথম গ্যারান্টি হলো আমরা এখানে বিজনেস করতে আসছি, মানুষকে ঠকাইতে না।
ওকে ওকে।
আমাদের ম্যানেজমেন্টের নির্দেশ আছে, আমি যে প্রোডাক্টেরই কাজ করব তুমি এটার 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি দেবে।
হুম হুম।
এবং এই জি, যদি এক্ষেত্রে কাস্টমার কোনো কমপ্লেন করে যে না আমাকে অরিজিনাল না ফেক প্রোডাক্ট দেওয়া হয়েছে, সে যদি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে আমরা তাকে মানি ব্যাক গ্যারান্টি দিব।
একটু আগে বলতেছিল এক ভাই, হ্যাঁ। হুম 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 হুম।
ইভেন এই প্রোডাক্টের যে 1 মাসের ওয়ারেন্টি থাকবে, এই ওয়ারেন্টির ভিতরে কোনো ইস্যু আসলে আমরা এটা ফ্রি অফ কস্টে সমাধান করে দিব।
ফ্রি অফ কস্ট এক মাসের মধ্যে।
জি, এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমরা এটা ফ্রি অফ কস্ট এটা সমাধান করে দিব।
হ্যাঁ। আচ্ছা, আর ঢাকার বাইরের কাস্টমারদের আপনারা কিভাবে সার্ভিস দিচ্ছেন?
ঢাকার বাইরের কাস্টমারদের সার্ভিস দিতেছি আমরা, তারা আমাদের সাথে, আমাদের পেজ আছে, ওয়েবসাইট আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে,
হুম। আচ্ছা, আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, ডেসক্রিপশনে পাবে আর কি।
আমাদের এই নাম্বারগুলাতে তারা যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিবে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
হুম হুম
আমরা তাদের সাথে যোগাযোগ করে যে প্রবলেম জানাবো, তাদের যদি করতে মন চায় বা তারা যদি এগ্রি হয়, সেক্ষেত্রে আমরা এই কাজটা করে আবার সাথে সাথে হয়তো 24 আওয়ার্স এর ভিতরে আমরা এটা চেষ্টা করব ডেলিভারি দেওয়ার জন্য।
হুম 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 হুম। কিন্তু ভাই আমার শখের
অনেক কাজ আছে, আবার সময় লাগে
সময় লাগে, কিন্তু আমার শখের ফোনটা আপনাকে না চিনা না জানি না কিভাবে পাঠাবো আপনার কাছে?
ভাই, দুনিয়াটা চলেই বিশ্বাসের উপর।
বিশ্বাসের উপরে।
জি
আচ্ছা, যেহেতু আপনাদের একটা অথেন্টিক প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আসলে ভয়ের কোনো কারণ নাই।
জি, ভয়ের কোনো কারণ।
আচ্ছা রবি ভাই, অনেক ডিসপ্লে দেখতেছিলাম বাইরে, আপনাদের সব একটু আমাকে ঘুরায় দেখান আর কি কি এখানে আছে আর কি। চলেন আমরা একটু বাইরে যাই, একটু আমাদের দেখান কি কি আছে আপনার এখানে, কি কি পাওয়া যায়। এটা হচ্ছে মেইন সার্ভিস রুম আর কি, তাই না?
সার্ভিস ল্যাব।
সার্ভিস ল্যাব বলা যায় আর কি।
জি,
ওকে, চলেন আমরা বাইরে, আমরা একটু আগে দুই ভাইয়ের সাথে কথা বলছিলাম, তারা এখনো কোনো কাজ করতেছে। আচ্ছা, আর এখানে হচ্ছে আর কি কি পাওয়া যায় অথবা আর কি কি জিনিসপত্র এখানে আছে আমি একটু দেখবো।
আমাদের কাছে যদি কারো ফোনের ডিসপ্লের উপরে গ্লাস ভেঙে যায়, আমরা সেটা ডিসপ্লে চেঞ্জ না করেই ওটা রিপেয়ার করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই মেশিনটা, হ্যাঁ এই মেশিনটা কিন্তু আমরা অনেক আগে থেকেই দেখতেছি, এটা ভাইদেরও এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ জি জি
আচ্ছা, খুব দ্রুত ডিসপ্লে চেঞ্জ করা যায় কাজটা।
হ্যাঁ, আইফোনের ব্যাকশেল, তারপরে আপনার আইফোনের ব্যাটারি, অথেন্টিক ব্যাটারি, আইফোনের authentic display, True Tone face ID সহ সবকিছুই রিপেয়ার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, okay ওকে।
এবং অ্যাক্সেসরিজ, চার্জার, ব্যাটারি, মানে চার্জার, হেডফোন, নেক ব্যান্ড, এয়ারপডস, এগুলো সব এখানে ডিসপ্লে করা আছে।
আর এছাড়া মোবাইলে যে অ্যাক্সেসরি সেগুলো এখানে পাওয়া যায়। হ্যাঁ, হ্যাঁ, হুম হুম, সেগুলো আপনার এখানে পাওয়া যাবে, ডিসপ্লে করা আছে।
জি, এবং ওয়েবসাইটেও প্রত্যেকটা দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে। হুম হুম,
অর্ডার করলে আমরা এটা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
এখানে আছে স্মার্ট ওয়াচ,
এই যে স্মার্ট ওয়াচ, সেটা কিন্তু এখানে পাওয়া যাবে।
রাউটার আছে, আমাদের কিছু ল্যাপটপ আছে যেগুলো আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে বাইরে।
হুম হুম, মানে টেক রিলেটেড মোটামুটি সবকিছুই এখানে পাওয়া যাবে, তাই তো?
জি, ইনশাল্লাহ 80 থেকে 90% টেক রিলেটেড সমস্যার সমাধান আমাদের থেকে পেয়ে যাবে।
আচ্ছা, আর এইখানে এগুলো কি এত ইয়া রাখা, এগুলো কি আসলে?
এগুলা আছে আপনার গ্লাস, এগুলা হ্যাঁ, যেটা স্ক্রিন প্রোটেক্টর বলি আমরা।
গ্লাস। হুম হুম, ওকে,
এখানে আছে নর্মাল যে ফোনগুলার স্ক্রিন প্রোটেক্টর, এগুলা আছে আপনার দামি ইউভি আছে, কুজুম আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, মানুষের চাহিদা অনুযায়ী।
হুম হুম, আচ্ছা, মোট কথা একটা ফোনের A to Z আপনাদের কাছ থেকে সলিউশন পাওয়া যাবে।
ফোন, ল্যাপটপ, কম্পিউটার সবকিছুরই 80 থেকে 90% সমাধান আমরা যদি আমাদের যদি ঠিক হয় সেই ডিভাইসটা, যদি কেউ একেবারে নষ্ট করে না ফেলে, আমরা সেটা ইনশাল্লাহ সমাধান করে দিতে পারবো।
সবকিছুরই সমাধান পাওয়া যাবে। হুম হুম, আচ্ছা, অ্যাড্রেসটা একটু আমাদের আবার বলেন, কিভাবে আসবে আপনাদের এখানে?
অ্যাড্রেসটা আপনার রামপুরা বনশ্রী, সি ব্লক, 5 নম্বর রোড, 27 নম্বর হাউস।
হুম হুম হুম, 27 নম্বর হাউস।
জি
আচ্ছা, আর ফোন নাম্বার তো আমরা দেখতেছি স্ক্রিনে, এই নাম্বারে ফোন করলে জাস্ট আপনি সবকিছু বলে দিবেন ডিটেইলস এরপর যদি কারো থাকে।
জি, 100%। তো ভাইয়া অনেক কথা বললাম, আপনারা আসবেন, সার্ভিস নিবেন বা যে কোনো টেক রিলেটেড পরামর্শের জন্য আপনারা আসবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, এবং আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনাদের আত্মীয় স্বজন যারাই আছে, আপনাদের যদি কোনো টেক রিলেটেড ইস্যু থাকে আমাদের থেকে একবার সার্ভিস নিয়ে দেখতে পারেন। যদি আপনারা ভালো সার্ভিস পান, আশা করি আপনারা এগুলা শেয়ার করবেন আপনাদের।
আচ্ছা রবি ভাই, আপনি তো আপনার ওই ভেতরের ল্যাবটা দেখাইলেন, অনেকে তো ফোনটা আসলে দিতে চায় না যে ভেতরে নিয়ে কি না কি করে, সেক্ষেত্রে আসলে কি কোনো সমাধান আছে কিনা, তা কাস্টমার কি ওইখানে নিয়ে যাবেন কিনা ওই ছোট রুমটাতে?
জি, সেরকমের যদি কোনো ইস্যু হয় আমাদের ল্যাবে গিয়ে তার দেখার মতো, যে যদি মনে করে কাস্টমার যে না আমি আসলে যা চাচ্ছি যে আমার জিনিসটা কিভাবে রিপেয়ার করতেছে আমি একটু চোখের সামনে দেখি, সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে করা থাকে, আমাদের বাইরে ডিসপ্লে আছে, তার ফোনে কি করা হচ্ছে সে এখান থেকেও দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চোখের সামনে রাখি। হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা, এখানে টিভি লাগায় রাখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
ইভেন সে যদি চায় ভিতরে গিয়েও পাশে বসে দেখার সুযোগ আছে,
আছে, মানে এখানে লুকোচুরি কিছু নাই, পুরোটা তার চোখের সামনে হবে।
লুকোচুরি কিছুই অ্যাকচুয়ালি ল্যাবটা করা হয় ওখানে অনেক সময় স্টুডেন্ট থাকে বা ডাস্ট কম থাকে, এই কাজগুলো আসলে ডাস্টের কারণে অনেক হ্যাসেল হয়, যার কারণে ডাস্ট রিমুভ করার জন্য ওই ল্যাবটা এক্সট্রা করা।
হুম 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 ওই ল্যাবটা করা আর কি।
জি
ল্যাবে মূলত আপনি কাজ করেন।
জি, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আপনাদের স্বাগত আমাদের শপে। আর পেজটা লাইক, ফলো, সাবস্ক্রাইবার করে রাখবেন। আল্লাহ হাফেজ।
Thanks for stay with Business BD.